Good evening friends, finally আমি আজকে পুজোর বাজার দেখাচ্ছি। দেখো আজকে আমি পুজোর বাজার আমার জন্য নিয়ে এলাম। দেখো কি নিয়ে এলাম, এই যে
উড়িয়ে দাও।
ও এটা সারা কিনলো, দেখো সেটা গড়িয়ে দেখিয়ে দিচ্ছি। যাও যাও দেখে নিয়েছো গাইজরা। এই যে এগুলো হচ্ছে আমার পুজোর বাজার। শাড়িও নিইনি, সালোয়ারও নিইনি, গত বছরের শাড়ি এখনো ফল পিকো হয়নি, শাড়ি নিয়ে করবোটা কি? দেখো কি কি কিনলাম। প্রথমে এটা দেখাই, দাঁড়াও আমি উঠে গিয়ে দেখাবো। হ্যাঁ, এটা একটা, এটা একটা, আগে দেখিয়ে নিই, সবগুলোই আমি লম্বা হয়ে দেখিয়ে দিচ্ছি। এটা একটা, এটা একটা, এটা একটা, পাঁচটা, পাঁচ। তো দেখো সোজা হয়ে দেখিয়ে দিচ্ছি কোনটা কেমন বলো। পুজোর বাজার বলে কথা বন্ধুরা। দেখো এটা একটা nighty দেখাচ্ছি, দাঁড়াও। এটা একটা nighty, কালারটা বোঝা যাচ্ছে না ঠিক। দুটো হয়ে গেল। এটা একটা, লাস্টের গুলো আমার বেশি পছন্দ বন্ধুরা। দেখো এটা একটা, এটা একটা, এগুলো বাটিকের। এই দেখো, এই যে গলাটা এরকম। এগুলো একটু বেশি দামি এই দুটো ওগুলোর থেকে। এগুলো batik, sorry bandhani, sorry bandhani, batik না বাঁধনি, এগুলোকে বেঁধে বেঁধে করে বাঁধনি। যাও যাও যাও। আর এটাও ওই একই টাইপের, কিন্তু এটার হাতাতে কুচি দেওয়া। এ দেখো এই পাঁচটা nighty হলো আমার পুজোর দেখো খুব ভালো লেগেছে এগুলো, আমার খুবই ভালো লেগেছে। লাস্টের দুটো সবকটাই পছন্দ হয়েছে, লাস্টের দুটো বেশি ভালো লেগেছে। তো চলো দাম বলে দিচ্ছি। যেটা লাস্টের দুটো সেগুলো হচ্ছে 250 টাকা করে, আর বাকিগুলো 160 টাকা করে, বাকি তিনটে। এই হলো পুজোর বাজার। কেন বন্ধুরা, প্রচুর শাড়ি আছে, এখনও ফল পিকো করানো হয়নি, তো নিয়ে কি করব। আর তোমাদের দাদা এইসব সম্বন্ধে কোনোদিন কিছু বলেও না যে পুজোতে নাও বা পুজোতে নাও নাও, যখন নাও তখন নাও, যেমন নাও তেমন নাও, আমার মর্জির মতো। তাহলে যেটা দরকার নেই সেটা আর কিনে কি করব। nighty র কিন্তু প্রচুর দরকার, কারণ nighty বেশি পরি, nighty র দরকার, ওই জন্য nighty নিয়েছি। এই হচ্ছে কথা। কিছু nighty বাতিলের দিকেও চলে যাচ্ছে আস্তে আস্তে, মানে পরে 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 nighty তো পরে থাকি, ওটাতে শুচ্ছি বসছি রান্না করছি, এই আর কি। তার জন্য এই 5টা nighty বলতে পারো পুজোর বাজার আমার। পুজো আমি তো না হলে যারা ভিডিও দেখো যখন তখন নিই আর কি। বাচ্চাদেরও নিয়েছি বাজার kolkata থেকে কিছুদিন আগে, তোমার দাদাদেরও নিয়েছি, এম বাজার থেকেও নিয়েছি। আমারই নেওয়া হয়েছিল না, তা আমি 5টা nighty নিলাম। তো চলো এই হলো দিদির পুজোর বাজার। চলো সবাই ভালো থেকো, সববার মঙ্গল কামনা করি। বাই।